হার্ভার্ড ইউনিভার্সিটিতে বিদেশি শিক্ষার্থীদের ভর্তি বন্ধের সিদ্ধান্ত থেকে সাময়িকভাবে সরে এসেছে ট্রাম্প প্রশাসন। ইউএস ইমিগ্রেশন অ্যান্ড কাস্টমস এনফোর্সমেন্টের অ্যাক্টিং ডিরেক্টর বৃহস্পতিবার এ সংক্রান্ত একটি চিঠি ইস্যু করেন। চিঠিতে বলা হয়, প্রশাসনের সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করতে হার্ভার্ড ইউনিভার্সিটিকে ৩০ দিনের সময় দেওয়া হলো। এর আগে জানানো হয়েছিল, হার্ভার্ডের Student and Exchange Visitor Program বা SEVP certification প্রত্যাহার করা হবে। কিন্তু প্রশাসন তাদের আগের অবস্থান থেকে সরে এসে হার্ভার্ডকে এ বিষয়ে সম্মতি অর্জনের জন্য এক মাসের সময় দেয়। আর এই সময়ের মধ্যে হার্ভার্ড তাদের সপক্ষে প্রয়োজনীয় যুক্তি ও তথ্য প্রমাণ সহ উপস্থাপন করতে না পারলে বিশ্ববিদ্যালয়ে বিদেশি শিক্ষার্থীদের ভর্তিতে আর অনুমতি দেয়া হবে না।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।